জানিয়েছি, আমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানিয়েছি, আমরা তো রিলিফ পাচ্ছি না। এমনকি অতীতে যে কৃষ্টি কালচার চলে এসছে সেটা এখনো বহমান, ধারাবাহিক বহমান। কারণ আমরা সম্পত্তি প্রধান কর্মকর্তার সাথে দেখা করেছি, উনি স্পষ্ট কি বলেছেন? উনি স্পষ্ট বলেছেন যে তাপস সাহেব যেভাবে নগর ভবন পরিচালনা করেছেন আমিও সেভাবে পরিচালনা করবো যতক্ষণ আমি চেয়ারে আছি। যখন এই ধরনের উত্তর একজন প্রধান সম্পত্তি কর্মকর্তা বলেন, তখন আমাদের যাওয়ার জায়গাটা কোথায় থাকে বলেন? আপনি বলেন।
আমার একটা প্রশ্ন আছে, এটা যদি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি হয়ে থাকে তাহলে সিটি কর্পোরেশন সেখানে ইজারা দেয় কিভাবে?
জি,
এটা কি আইনে আছে নাকি?
রাইট। এই আইনে নাই বলেই আমরা বিগত 21 তারিখে ওনার কাছে গিয়েছিলাম, সম্পত্তি প্রধান কর্মকর্তার কাছে, কাইজার আহমেদ ফারাবি ভাই সাহেবের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দীর্ঘ 2 ঘন্টা সেটিং করেছি, কথা বলেছি।
হ্যাঁ
উনি স্পেসিফিকলি বসেই আছেন এই বিষয়ে। আমরা বারবার বলেছি যে যদি সিটি কর্পোরেশন মৌলভীবাজারের কোনো মালিকানা থেকে থাকে, যদি কোনো তার প্রপার্টি শিডিউলে মৌলভীবাজার লেখা থাকে, তাহলে আমাদের দেখান, আমরা মেনে নেব।
হ্যাঁ।
উনি স্পষ্ট শুধু রেফারেন্স একটাই টানেন বারবার, যে বিগত সময় চারবার যেটা হয়েছে তাপস সাহেবের, আমি সেটা বহমান রাখবো, কন্টিনিউ করব সিটি কর্পোরেশনের উপার্জনের জন্য।
কথা হলো একটা,
এখন এই ধরনের একটা দায়িত্বশীল কর্মকর্তা যদি এইভাবে কথা বলেন, সেখানে আমাদের কি করার থাকে আমাকে বলেন?
আপনাদের সহকারী কমিশনার, মানে সরি এসিল্যান্ড তো বললেন, সহকারী কমিশনার AC land, AC land ADC revenue, এখানে কি আপনারা কোনো অভিযোগ করেছিলেন এই বিষয়ে?
জি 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 হ্যাঁ, আমরা যেহেতু ডিসি অফিসে বলেছি অলরেডি, আমরা তো সেখানে বলেছি, আমরা ডিসি অফিসে লিখিত দিয়েছি।
সেখান থেকে ভূমি
না, সেখান থেকেও আমরা তেমন কোনো রিপোর্ট পাইনি।
সুরাহা পান নাই?
তারা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে আপনারা তো একটা মালিক, আমরা এখানে কি করবো কেউ আসলে, আপনি তাহলে আইনের আশ্রয় নেন। এখন আমরা আইনের আশ্রয় নেওয়ার আগে আপনাদের কাছে এসেছি।
আপনার যদি জমি হয়, জমির রেকর্ড যদি আপনার নামে থাকে, তাহলে তো আপনি তো সরকারকে খাজনা দিচ্ছেন, এরপরে আবার সেই সম্পত্তি আবার সেখানে ইজারা দেয় কিভাবে?
জি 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 জি, এইটাই তো আমাদের প্রশ্ন, আর এইটাই আপনাদের মাধ্যমে, এইটাই আমাদের প্রশ্ন, আমাদেরও একই, আপনার সাথে একমত।
ওখানে কি হ্যাঁ।
আর এই জন্যই আপনাদের কাছে এসেছি, আপনারা এটা জাতির সামনে তুলে ধরুন যে এটা কিভাবে সম্ভব, এবং আপনারা প্রয়োজনে সম্পত্তি কর্মকর্তার কাছে যান, কাইজার সাহেবের কাছে, উনি কিভাবে দিচ্ছেন, এবং আমরা যে 21 তারিখে গিয়েছিলাম আমাদের কেন সদুত্তর দিতে পারে নাই, এই বিষয়টা আপনারাও একটু ধরেন। আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা জাতির বিবেক, জাতির চোখ, আপনারা যান, তাদেরকে জিজ্ঞেস করেন। জি
জি ভাইয়া, আমার নাম অমিতেশ পাল, আমি দৈনিক সমকাল পত্রিকায় কাজ করি।
জি
আচ্ছা, আপনারা কয়েকদিন ধরে ওই মার্কেটটা বন্ধ রেখেছেন, আপনারা জানেন।
জি জি
তো আমি আমার পত্রিকার বিষয়টা একটু বলি। গত গত পরশুদিন আপনাদের মার্কেটটা বন্ধ ছিল।
জি।
তো গতকালকে আমার পত্রিকায় ছোট একটা রিপোর্ট ছাপা হয়েছে এটা নিয়ে, আপনারা হয়তো দেখেছেন কিনা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই রিপোর্টটা ছাপা হওয়ার পরে গতকালকে সন্ধ্যার সময় লাকি এবং আরেকজন লোক আমার অফিসে গেছিলেন।
জি
তো উনি দাবি করলেন যে উনি সঠিক লাইনে আছেন, উনি কোনো চাঁদাবাজি টাদাবাজি কোনো কিছু করছেন না, উনি কোনো হুমকি ধামকিও দিচ্ছেন না। হ্যাঁ, কিন্তু আপনারা অভিযোগ করছেন যে উনি হুমকি ধামকি দিচ্ছেন।
জি।
তো উনি বরং আমাকে একটু ইন্টারোগেশনই করলেন যে আপনি তাহলে কোনটার উপর বেস করে আপনি এটা লিখলেন। তা আমি একটা ব্যাখ্যা দিলাম, যেহেতু আপনারা দোকানপাট বন্ধ রেখেছিলেন এই কারণে বললাম যে যদি কিছু সত্য না হয় তাহলে এইভাবে শত শত ব্যবসায়ী দোকান বন্ধ রাখার কথা না। আচ্ছা, এখন যাই হোক উনি সেটা বললেন, কিন্তু আপনারা বলছেন যে সে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে, এবং আমি যেটা শুনছি গতকালকে আমি আপনাদের এলাকায়ও গিয়েছিলাম, আমি শুনছি যে লাঠি অস্ত্রশস্ত্র নিয়ে যেও নাকি হুমকি ধামকি এরকম দিচ্ছে, এরকম কি আসলে বিষয়টা কি সত্য?
বিষয়টা দেখেন, এখানে কিন্তু আমরা লাকির বিষয়ে সংবাদ সম্মেলন করতে আসিনি। আমরা এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বিগত দিনে যেভাবে বেআইনি কর্মকাণ্ড করেছে, বর্তমানে ওই একই পথে যাচ্ছে এবং সম্পত্তি কর্মকর্তা স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তাপস সাহেবের অনুসৃত পথ অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন চলবে। আমরা সেটার প্রতিবাদেই বন্ধ রেখেছি। এখানে লাকি না হয়ে অন্য কেউ ইজারা নিতে পারে। এখানে আমরা স্পেসিফিক লাকির বিষয়টা না, আমাদের মূল বিষয়টা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন অরিজিনালি সেটা দিতে পারে কিনা, এখতিয়ার রাখে কিনা, তার অধিকার আছে কিনা।
আর একটা বিষয় একটু বলি আপনাকে, আমরা অতীতে দেখে আসছি যখন যে দল ক্ষমতায় থাকছে তখন সেই দলের লোকজনরাই গরুরহাট বা মার্কেটগুলো ইজারা দিয়ে আসছে।
জি জি
তো তার মানে আমরা অতীতে দেখছি যে তখন তাদের একটা অতিরিক্ত জোরসাজশই থাকে, বিষয়টা এরকম আমরা দেখছি।
জি জি।
তো এইবারও দেখলাম যে যখন আওয়ামী লীগ সরকার চলে আসলো, বিএনপি একটু বড় পার্টি, পলিটিক্যাল পার্টি, সেই দলেরই একটা থানা যুব দলের আহ্বায়ক এই মার্কেটটা লিজ দিল, তাই না, বা লিজ পেলো বা পেয়েছে বা পেতেও পারে। তো সেখান থেকে মানে সেই একই কালচারে কি ডেভেলপ করছে, আপনাদের কি মনে হয়?
আমি আসলে ব্যাপারটা ওইভাবে দেখছি না, কারণ রাজনৈতিক দলগুলো মীর মোশাররফ হোসেনের একটা প্রবন্ধ নিশ্চয়ই আপনি পড়েছেন, রাজা যায় রাজা আসে, রাজ্য ঠিকই থাকে, তাই না? তা এখন যে বিষয়টা হচ্ছে যে প্রশাসন কিন্তু দেশ পরিচালনা করে। আমি স্পেসিফিক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে ধারাবাহিকতা, বিগত তাপস সাহেব যেভাবে অন্যায্যভাবে একটা ইজারার নামে চাঁদাবাজির রাস্তা খুলে দিয়েছিলেন, বর্তমান সম্পত্তি কর্মকর্তাও বারবার বলছেন যে ওই পথই অনুসরণ করবে। আমাদের বক্তব্যটা হচ্ছে সেখানে রাজনৈতিক কোন দল আসলো কোন দল গেল সেটা বিষয় নয়। আমি বলতে চাচ্ছি প্রশাসনিক অবকাঠামোর ক্ষেত্রে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টিজমের যে লোকগুলো আছে তারা এই দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে।
এবং বর্তমান সরকারকে সমালোচনার মুখে ফেলতে চাচ্ছে। আমাদের কথা হচ্ছে যে আমরা রাজনীতির কোনো পার্ট হতে চাই না, আমরা একজন ব্যবসায়ী, আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চাই। এবং যেই যে আমাদের কথা হচ্ছে ইজারা যদি সেটা আইনগতভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দেওয়ার এখতিয়ার রাখেন তাহলে উনি দেবেন, এবং এখানে কে নেবেন, যিনি নেন উনি যাতে হাটবাজার ইজারা আইন আছে একটা আইন অনুযায়ী টাকাটা তুলবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তফসিলে, সম্পত্তির তফসিলেই তো আমাদের এই মৌলভীবাজারটা নাই, তাহলে ইজারাটা কেন দেবেন? আমি কি বোঝাতে পেরেছি নিশ্চয়ই?
কিন্তু লাকি বলছে যে যারা এখন লাকির বিরুদ্ধে বলছেন বা এই ইজারার সিস্টেমের বিরুদ্ধে বলছেন তারাই আসলে চাঁদাবাজি করে সুবিধা ভোগ করছে। লাকি এই কথাটা আমাকে বলে আর কি।
বিষয়টা হচ্ছে যে দেখুন, প্রতিটা ব্যবসা এখানে যারা উপস্থিত আছেন, আপনার কি মনে হয় এই বয়স্ক লোকটা চাঁদাবাজ? উনি একটা রেজিস্ট্রেড সমিতির সমবায় সমিতির সাধারণ সম্পাদক, আমার ডান পাশে আছেন সভাপতি, কাঁচাবাজার যেখানে সবজি বিক্রেতা হয় কাঁচাবাজার সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, এরা কি আসলে চাঁদাবাজ করতে পারে? কারণ এইটা তো আমাদের ব্যবসায়ীরাই টাকা দিয়ে সমিতিটা মেনটেন করে। আর এখানে ব্যক্তি মালিকানা সবচেয়ে বড় যে বিষয়টা, আপনি যেটা প্রশ্ন করলেন, লাকি কি বলছে বা সম্পত্তি কর্মকর্তা কি বলছে সেটা বিষয় না। আপনারা যেটা অনুসন্ধান করে বের করবেন, যেহেতু আপনারা জাতীয় বিবেক, অনুসন্ধানী প্রতিবেদন আপনারা বের করে দেখেন যে সম্পত্তি ডিপার্টমেন্টে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই মৌলভীবাজারের মালিকানা আছে কিনা। এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মালিকানা যদি না থেকে থাকে তাহলে বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট রিজম যে কায়দায় ইজারার নামে চাঁদাবাজি করেছে সেটা পুনরাবৃত্তি করতে গেলে আসলে লাভবান কারা হবে, এই বিষয়টা আমাদের দেখতে হবে। লাভবান কারা হবে? যখন মানুষ বলবে আগে ভালো ছিলাম, এই জিনিসটা যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা 24-এর বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যেসব ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট রিজমের আমলারা বসে আছে প্রশাসনের বিভিন্ন জায়গায়, তারা এই দেশে যে অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি করতে চায় তাদেরই নীল নকশা এটা। আমরা এটারই প্রতিবাদ করছি, অন্য কিছু না। জি,
আচ্ছা, মূলত আসলে টাকাটা কে নিচ্ছে?
টাকাটা কে এর আগে সর্বশেষ 5ই আগস্টের পূর্ব পর্যন্ত, 5ই আগস্টের পূর্ব পর্যন্ত আমাদের ওয়ার্ড কাউন্সিলর ছিলেন আলমগীর হোসেন, পরবর্তীতে নাম ট্রান্সফার করে হয়ে শেখ আলমগীর সাহেব, উনি নিতেন। এখন 5ই আগস্টের পর আজকে 5 মাস যাবত, এই 5-6 মাস আমরা খুব শান্তিতে ছিলাম। হুট করে শুনলাম যে এটা ইজারা দিচ্ছে আবার সিটি কর্পোরেশন নতুন করে। আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট রিজম বিতাড়িত হয়েছে, ওই ফ্যাসিস্ট নিয়ম কানুনও বিতাড়িত হয়ে গেছে, আমরা নিশ্চিত ছিলাম। যার জন্য আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করি 21 তারিখে, এবং আমরা ইতিমধ্যে লিখিত দিয়েছি। তখন উনি যখন স্পষ্ট জানালেন যে অতীতের নিয়মই চলবে, তো বাধ্য হয়ে আমরা এই আন্দোলনে নামতে হয়েছে এবং আজকে সংবাদ সম্মেলন করতে হয়েছে। টাকাটা এখনো নেওয়া শুরু হয়নি, যেহেতু আমরা আন্দোলন করছি, ঠিক আছে।
তাহলে কিছুক্ষণ আগে তো বললেন লাকির নামটা, লাকি আসলে মূলত সে কি?
হ্যাঁ, ওটা ওখানে যখন আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করতে গিয়েছিলাম, উনি ওনার নামটা নিয়েছেন এবং উনি স্পষ্ট করে ওনার পদ পদবিও বলেছেন। তারপর এবং উনি ওখানে উপস্থিত ছিলেন।
ওনার কোনো লোক কি আপনাদের দোকানদারদের কাছে চাঁদার জন্য গিয়েছিল?
হ্যাঁ, ওনারা সিটি কর্পোরেশন অফিসার নিয়ে সাইনবোর্ড নিয়ে এসেছিলেন, আমাদের ভিডিও আছে।
গিয়েছিল।
আমরা তখন ওই যিনি সেনাপতির কর্মকর্তা ছিলেন সিটি কর্পোরেশনের, ওনাকে আমরা আমাদের পেপারসগুলো দেখাই, আমাদের মালিকানার পেপারসগুলো দেখানোর পরেই
ওনার কাছে আপনারা টেন্ডারের কোনো কাগজ দেখতে চেয়েছিলেন কিনা?
আমরা টেন্ডারের কাগজগুলো ওই তখন দেখতে চাইনি, কিন্তু 21 তারিখে আমরা দেখতে চেয়েছিলাম। তখন ওনারা আমাকে দেখাইছেন, সম্পত্তি কর্মকর্তা টেন্ডারের কাগজটা দেখাইছেন।
যে টেন্ডার হয়েছে? ও।
আচ্ছা, আমার নাম শাহিদ কাউসার, আমি দৈনিক মানব জমিনে কাজ করি।
জি কাউসার, জি।
আমার প্রশ্ন হলো যে আপনারা এখন মূল উদ্দেশ্যটা কি, আপনারা কি এই ইয়েটা বাদ দিতে চান, মানে আপনার যে ইজারাটা বাদ দিতে চান?